আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো শীতে বাতের ব্যথার লক্ষণ কি। চলুন জানা যাক। শীতকালে আর্থ্রাইটিস বা বাতের সমস্যা বাড়ে। ঠান্ডা আবহাওয়ায় দীর্ঘ সময় একপাশে শুয়ে থাকার কারণে হাড় ও অস্থিসন্ধির চাপ পড়ে, এতে শরীরে ব্যথা হয়। তাই বাতের ব্যথার লক্ষণ বা দূর করার উপায় জানা কিন্তু আমাদের প্রয়োজন। সাধারণত শীতের দেহের সবচেয়ে জরুরি অঙ্গগুলোকে গরম রাখতে হার্টকে বেশি কাজ করতে হয়, তাই সারা শরীরে এ সময় ব্যথা প্রভাব বাড়ার প্রবণতা থাকে। এই ব্যথা থেকে নিজেকে দূরে রাখতে লাইফস্টাইলে কিছু পরিবর্তন আনা প্রয়োজন। চিকিৎসা শাস্ত্রে বাতের ব্যথাকে বলা হয় আর্থ্রাইটিস। মূলত এই রোগ অস্থিসন্ধির একটি গুরুতর সমস্যা। অনেকেই মনে করেন বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই রোগের আক্রান্ত হওয়ার আশঙ্কা বেশি, যা সাধারণ মানুষের একটি ভ্রান্ত ধারণা, কারণ এই রোগ যে কোনো বয়সেই শরীরে দেখা দিতে পারে। উপসর্গ বা লক্ষণ কী? চিকিৎসকরা বলেছেন এই রোগে আক্রান্ত হলে রোগীর অস্থিসন্ধিতে তীব্র যন্ত্রণা হয়, মাংসপেশিতে দেখা দেয় ফুলে ওঠা এবং জড়তার মতো সমস্যাও। বিশেষজ্ঞরা বলেছেন আর্থ্রাইটিস রোগটি শুধু শরীরের বিভিন্ন অঙ্গের যন্ত্রণার সঙ্গে সম্পর্কিত নয়, বরং রিউমাটয়েড আর্থ্রাইটিসের কারণে হাড়ের ব্যথা পাশাপাশি হতে পারে বিভিন্ন ধরনের শারীরিক জটিলতাও। এ রোগে আক্রান্ত হলে রোগীর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেকটা কমতে শুরু করে। বিশেষজ্ঞ চিকিৎসকরা বলেছেন রিউমাটয়েড আর্থ্রাইটিস বা বাতের সমস্যা প্রাথমিক পর্যায়ে হাড়ের প্রদাহ এবং ব্যথা বাড়ে, যন্ত্রণা দেখা দেয় হাত, কবজি এবং পায়ের অংশে। তবে রোগের প্রকোপে এটি চোখ, ত্বক, ফুসফুস, হৃদরোগ এবং স্নায়ুতন্ত্র, কিডনি, এমনকি রক্তনালীতেও সমস্যা দেখা দিতে পারে। তাই আপনার বাতের ব্যথা অন্যান্য জটিল রোগ কিংবা শরীরের বিভিন্ন অঙ্গ ক্ষতি সাধন করবে কিনা তা বোঝার জন্য অবশ্যই বাতের ব্যথার বিপজ্জনক উপসর্গগুলো সম্পর্কে জানতে হবে। বিপজ্জনক উপসর্গ। এ রোগের বিপজ্জনক উপসর্গের মধ্যে রয়েছে শরীরের বিভিন্ন অংশে ব্যথার সঙ্গে ক্ষুধামন্দ, জ্বর, অনিদ্রা, ক্লান্তিবোধ, হাত পা অবশ অবশ অনুভূত হওয়া, হাত পায়ে জোর কমে যাওয়া, চোখে সামান্য লাল হয়ে যাওয়া এবং হাত পায়ে টান অনুভব করা। অনেকেই দেখবেন শীতে রাতে পা চাবায়, কামড়ায়।
হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি বাতের ব্যথার লক্ষণগুলো। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন, সকল সুস্থতা আল্লাহর নিয়ামত। আর একটি বিষয় জানিয়ে রাখি, যে কোনো রোগ হলেই অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ওষুধ সেবন করবেন বা তার পরামর্শ নিয়ে চলবেন, তবেই জীবন হবে ধন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।